ঢাকা দিল্লি সম্পর্কের অবনতির কারণে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই তিনটি রাজ্যের মুখ্যমন্ত্রী যারা আছে এদের মাথায় সমস্যা হয়ে গেছে। অর্থনৈতিক যেই চাপ পড়েছে সেই অমনি বাংলাদেশ নিয়ে ভুলভাল কথা বলা শুরু করে দিয়েছে। তিনটি রাজ্যে যে কৃষিপণ্য উৎপাদন হয় তা বাংলাদেশের কাছে বিক্রি করে না খেলে এই পণ্য আর ভারতের কেউ ক্রয় করবে না। এক প্রকার বাধ্য হয়েই বাংলাদেশের মানুষের সাথে ব্যবসা বাণিজ্য করতে হবে এই তিনটি রাজ্যে, কারণ বাংলাদেশ ছাড়া ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ এই তিনটি রাজ্যের অর্থনীতি পুরোপুরি ধসে যাবে। একই সঙ্গে যত ক্লিনিক আছে, যত হোটেল ব্যবসা আছে, যত খাবার হোটেল আছে, যত দোকানপাটা এবং গাড়ি ঘোড়া, যত প্রকার যাতায়াতের ব্যবস্থা আছে, এই সব কিছুই নির্ভর করে বাংলাদেশি পর্যটকের উপরে ভিত্তি করে। বাংলাদেশি পর্যটক যদি ভারতে আর না যায় তাহলে টোটাল ভারতেরই অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। শুধু পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম না, পুরোপুরি ভারতের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। বিজেপি কখনো বাঙালি জাতিকে ভালোবাসে না, পছন্দ করে না। শুভেন্দু অধিকারী আর এক দাঙ্গাবাজ, সে ভারতের বাঙালিদের মাঝে দাঙ্গা বাঁধিয়ে দিতে চায়।